দিলীপ ঘোষ বলছে যে বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, বলছে তোর বাপকে দেখে নেবো, 14 গোষ্ঠীকে বুঝে নেবো। এই যে বাপ এবং 14 গোষ্ঠী দেখা, উনি তো মা দুর্গার ঠিকুজি গোষ্ঠী নিয়েও বাজে কথা বলেছেন। বলছেন রামের 14 গোষ্ঠীর তালিকা আমরা জানি, দুর্গার 14 গোষ্ঠী কেউ জানে? মানে দেবী দুর্গা সম্পর্কে যে অপমানজনক মন্তব্য করেছেন দিলীপ ঘোষ, সেই রাস্তাটাই নিয়েছেন, কুৎসিততম রাস্তাটা। শুভেন্দু রোজ 10 টাকা বাজে কথা বলছে, গালি দিচ্ছে, আমি তার থেকেও বাজে কথা বাজে গালি দেবো। তো সে মন্তব্য করলেন, উনি জেনে বুঝে মন্তব্যটা করেছেন। একদিকে বিজেপি মানেই নারী বিদ্বেষী, বিজেপি মানেই মানে মনুবাদী ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির ধারক ও বাহক। সেই দলের নেতা দিলীপ ঘোষ একাধিকবার নারীদের সম্পর্কে কুৎসিত উক্তি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পরতে বলেছেন। এই মানসিকতা যে মানুষের মধ্যে থাকে, তো সেই টক্সিক মানসিকতার প্রতিফলন গতদিন খড়গপুরে দেখেছে। কিন্তু এতদিন সভাভোটে গোহারা হেরেছে, রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও খুব একটা নেই। যদি এইসব ভুলভাল আলটপকা মন্তব্য করে যদি সভাপতি।
দুজন মানুষ একেবারে খবরের শিরোনামে, এক চ্যাংদোলা মন্তব্যে শুভেন্দু অধিকারী, অন্যদিকে খড়গপুর প্রসঙ্গে দিলীপ ঘোষ। কার্যত দেখা যাচ্ছে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী কে প্রথমে খবরের টিআরপিতে থাকবে সে নিয়ে কিঞ্চিত মারামারি প্রায় লেগেই চলেছে। কারণ চ্যাংদোলা মন্তব্যের পরই দিলীপ ঘোষের একেবারে মহিলা সমর্থকদের বাপ তুলে কথা বলা এবং আরও যে ঘরে ঢুকে ঘর থেকে বের করে মেরে আসবো, তাকে যখন তার প্রতিক্রিয়া জানতে সাংবাদিকরা প্রশ্ন করলেন, তিনি তখন বললেন রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না। কি বলবেন?
আপনি ভাবুন, আপনি বিগত 6 মাসে অনেকবার আমার ইন্টারভিউ নিয়েছেন, 6 দিনের জন্য বা 6 বারের জন্য দিলীপ ঘোষকে নিয়ে আপনি প্রশ্ন করেননি, আজকে করছেন। এটাই রাজনীতি ন্যারেটিভ সেট করার। কারণ যে দিলীপ ঘোষ বঙ্গ রাজনীতিতে হেরে যাওয়ার পর অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল, সেই দিলীপ ঘোষ খুব ভালো মতো জানে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে গেলে শুভেন্দুর সাথে যদি টক্কর দিতে হয় তাহলে বড় হওয়ার দুটো পন্থা থাকে। একটা হচ্ছে আপনি যার সাথে তুলনা করে বড় হতে চাইছেন আপনাকে তার থেকে সত্যিকারের বড় হতে হবে, আর নইলে তাকে নামিয়ে ছোট করতে হবে। তো দিলীপ ঘোষ সেই রাস্তাটাই নিয়েছেন, কুৎসিততম রাস্তাটা। শুভেন্দু রোজ 10 টাকা বাজে কথা বলছে, গালি দিচ্ছে, আমি তার থেকেও বাজে কথা বাজে গালি দেব। তো সেই রাস্তায় সহজ, সেই রাস্তায় ভালো টিআরপি পাওয়া যায়, সেই রাস্তায় ব্রেকিং নিউজ হয়, চ্যানেলরা দৌড়োয়, ইউটিউবাররা প্রতিক্রিয়া নিতে আসে। তো দিলীপ ঘোষ দেখলেন এটা সহজ রাস্তা, তাহলে এই রাস্তায় পন্থায় পন্থা হোক। তো সেই জন্য দিলীপ ঘোষ এই কুৎসিত মন্তব্য করলেন, উনি জেনে বুঝে মন্তব্যটা করেছেন। একদিকে বিজেপি মানেই নারী বিদ্বেষী, বিজেপি মানেই মানে মনুবাদী ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির ধারক ও বাহক। সেই দলের নেতা দিলীপ ঘোষ একাধিকবার নারীদের সম্পর্কে কুৎসিত উক্তি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পরতে বলেছেন মমতাদির যখন পায়ে চোট পেয়েছিল। টেলিভিশন চ্যানেলের টক শোতে তিনি সেলিব্রিটি চলচ্চিত্র অভিনেত্রী তার সম্পর্কে কুৎসিত কথা বলেছিলেন, রোগড়ে দেব, আপনাদের মনে থাকবে।
পাটুলিতে একটি মেয়ে সিএএ নিয়ে আন্দোলনের সমর্থনে প্ল্যাকার্ড ঝুলিয়ে রাস্তায় একা প্রতিবাদ করেছিল বলে বিজেপির কর্মীরা তাকে ধাক্কা মেরেছিল, মোলেস্ট করেছিল। দিলীপ ঘোষকে সাংবাদিকরা প্রশ্ন করায় বলেছিল, এর বেশি কিছু করেনি আমাদের কর্মীরা, ওর বাপের ভাগ্য ভালো। এই মানসিকতা যে মানুষের মধ্যে থাকে, তো সেই টক্সিক মানসিকতার প্রতিফলন গতদিন খড়গপুরে দেখেছে। কিন্তু এতদিন দিলীপ ঘোষ একা বলতো, এবার মানুষ সেটা রেয়াত করছে না। খড়গপুরের ওই মহিলা রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে ওনার এই অসভ্য আচরণের বিরুদ্ধে, ওনার এই কুকথার রাজনীতির বিরুদ্ধে। দিলীপ ঘোষ বলছে যে বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, বলছে তোর বাপকে দেখে নেবো, 14 গোষ্ঠীকে বুঝে নেব। তো এই যে বাপ এবং 14 গোষ্ঠী দেখা, উনি তো মা দুর্গার ঠিকুজি গোষ্ঠী নিয়েও বাজে কথা বলেছেন। বলছেন রামের 14 গোষ্ঠীর তালিকা আমরা জানি, দুর্গার 14 গোষ্ঠীকেও জানে। মানে দেবী দুর্গা সম্পর্কে যে অপমানজনক মন্তব্য করেছেন, উনি নিজে হিন্দুত্বের নিজেকে ধারক ও বাহক বলেন, মহিলা দেবী তার সম্পর্কে যদি এই ধারণা পোষণ করেন, তাহলে সাধারণ মায়েদের সম্পর্কে কি ধারণা করবে দিলীপ ঘোষ, সেটা সহজেই অনুমেয়। কিন্তু উনি, আমি আবারও বলছি, এটা জেনে বুঝে করেছেন, ইন্টেনশনালি করেছেন, এবং করেছেন এই কারণেই যাতে উনি খবরে থাকতে পারেন। লোকসভা ভোটে গোহারা হেরেছেন, রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও খুব একটা নেই। যদি এইসব ভুলভাল আলটপকা মন্তব্য করে যদি সভাপতি হওয়ার দৌড়ে পৌঁছানো যায়, তার জন্য এই ধরনের কুৎসিত মন্তব্য দিলীপ ঘোষের।
কিন্তু বারুইপুর ঘটনার পরই একেবারে খড়গপুরে এই ঘটনা, তার আগেই তিনি একেবারে শুভেন্দু অধিকারীর সাথে চা খেয়ে বিধানসভা থেকে বেরিয়েই কিন্তু সাংবাদিকদের বলেছেন নতুন ইনিংসের জন্য নিজেকে প্রস্তুত করেছি। জল্পনা উঠে এসেছিল এই নতুন ইনিংসটাই হবে নেক্সট রাজ্য সভাপতি পদ। এই মানুষকে কি রাজ্য সভাপতি পদে আদেও বিজেপি রাখবে বলে আপনার মনে হয়?
আমি সেটা বলতে পারবো না, বিজেপির পাঁঠা বিজেপি আগে কাটবে না পেছনে কাটবে বিজেপির বিষয়। কিন্তু রাজ্য সভাপতি হলে দিলীপ ঘোষ যখন এর আগের দফায় রাজ্য সভাপতি ছিলেন, তখন ওই কাঁথিতে দাঁড়িয়ে মিটিং করে দিলীপ ঘোষ বলেছিল শুভেন্দু অধিকারী নারদার তোলাবাজ, সারদার চোর, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। এবারে রাজ্য সভাপতি হলে কি দিলীপ ঘোষ তার সাথে আরেকটা শব্দ অ্যাড করবে যে শুভেন্দু অধিকারী আসলে তৃণমূলের দালাল, কারণ তৃণমূলের দালালি করে ও দিলীপ ঘোষকে লোকসভা ভোটে হারিয়ে দিয়েছে। এই কথাটা যদি দিলীপ ঘোষ বলতে পারে তাহলে বুঝবো দিলীপ ঘোষ যে বলে বাঘের বাচ্চা, তাহলে বুঝবো সত্যিই বাঘের বাচ্চা, যে বীর বিক্রমে ও বাঘ। আর যদি সেটা বলতে না পারে তাহলে বুঝবো গায়ের বোটকা গন্ধ থাকলেও তো লোকে বাঘের মতো কথা ভাবে, তাই জন্য ভাববো গায়ের বোটকা গন্ধের জন্য বাঘ ভেবেছে কিনা নিজেকে, সেটা দিলীপ ঘোষকেই প্রমাণ করতে হবে যে সত্যি সত্যিই বাঘের বাচ্চা না গায়ে বোটকা গন্ধের জন্য বাঘের বাচ্চা, সেটা দিলীপ ঘোষকে এবার প্রমাণ করতে হবে।
তথ্য সামনে এলো একেবারে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে এরকম চারজন ইউটিউবারকে। সামনে বিধানসভা ভোট, বিজেপি সমর্থিত ইউটিউবারকে কোটি কোটি টাকা উপহার, মিডিয়া বিক্রি হচ্ছে এতদিন আমরা শুনেছি, এবার একেবারে স্বচক্ষে দেখতে পেলাম। ঠিক কোন কোন মিডিয়া সামনের সারিতে থাকতে পারে বলে মনে করছো?
না, আমি দেখলাম দীপক ব্যাপারী, তিনি এটা নিয়ে একটা ইতিমধ্যে ভিডিও করেছেন। আমি দীপককে ধন্যবাদ জানাই যে সত্যিটা সামনে এনেছে। তবে এই সত্যটা প্রথম কিন্তু সামনে এনেছিলেন বিজেপি ঘনিষ্ঠ এক ইউটিউবার। আপনি অবাক হয়ে যাচ্ছেন, আমি নামটা বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার বার্তা বলে একটি চ্যানেল চালান।
তারই চ্যানেলে একবার দেখেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায় যখন দিব্যেন্দু অধিকারীর বিরুদ্ধে চোর তোলাবাজ বলেছিল, চাকরি চোর বলেছিল, তারপর সন্ময়বাবু একটি ভিডিও করেছিলেন। সেই ভিডিওতে সন্ময়বাবু পরিষ্কার জানতে চেয়েছিলেন যে লোকসভা নির্বাচনের আগে জগন্নাথ চট্টোপাধ্যায় যেই কোম্পানিতে রয়েছেন সেই কোম্পানি নাকি এই মিডিয়া অ্যাডভাইসারির কাজ করে, সেই কোম্পানির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা, প্রায় হাফ কোটি টাকার কাছাকাছি নাকি এই ইউটিউব পোর্টালকে দেওয়া হয়েছে। এবং অভিযোগ করেছিলেন যে আরও অনেক ইউটিউব পোর্টাল আছে যারা ক্রমাগত মিথ্যা নিউজ স্প্রেড করে। উনি অবশ্য সেটা বলেননি, উনি বলেছিলেন বিজেপির পক্ষে প্রচার করে বা তৃণমূলের বিপক্ষে প্রচার করে, যেরকম আরামবাগ টিভির কথা বলেছিলেন বা অন্যান্য চ্যানেলের কথা বলেছিলেন। তারা যখন বিজ্ঞাপন পায় না, তাহলে জগন্নাথবাবুর চ্যানেল কী করে বিজ্ঞাপন পায়? তা আমার মনে হয় সেই দুঃখ এবার ঘুচে যাবে। ওই যে সমস্ত টিভির কথা বলেছেন, কোন কোন টিভি আমি বলতে পারবো না, তবে কিছু পোর্টাল তো নির্লজ্জভাবে বিজেপির হয়ে কাজ করছে, হয়তো তারা পাবেন। সেই তথ্য প্রথম সামনে প্রকাশ করেছিলেন সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমি ধন্যবাদ জানাই সন্ময়বাবুকে যে তিনি একটি ক্ষেত্রে হুইসেল ব্লোয়ারের কাজ করেছিলেন, যে জগন্নাথ চট্টোপাধ্যায় যে কোম্পানির পেছনে রয়েছেন সেই কোম্পানি লক্ষ লক্ষ টাকা পেয়েছে বিজেপির থেকে, পার্টি ফান্ড থেকে, কারণ তারা নাকি ইউটিউবে প্রচার করবে, অথচ তার সেই চ্যানেল নাকি সেরকম কিছু প্রচারও করেনি। এই অভিযোগ স্বয়ং বিজেপি ঘনিষ্ঠ সন্ময়বাবুই তুলেছিলেন। তো সেই অভিযোগটা আজকে যখন দীপক ব্যাপারী আনলেন সামনে, তখন দেখতে পেলাম একাধিক চ্যানেলের নাম। তো আমি চ্যানেলের নাম বলে সেই চ্যানেলগুলোকে আর গ্লোরিফাই করছি না, কিন্তু এটা তো সত্যি কথা যে এই চ্যানেলগুলো কাজই হচ্ছে দিনরাত ফেক নিউজ, ওই গদি মিডিয়ার ইউটিউব ভার্সন হয়ে দাঁড়িয়েছে এই চ্যানেলগুলো। তো আজকে মানুষ বিশ্বাসযোগ্যতার জায়গায় নিজের অভিজ্ঞতা দিয়ে মানুষ বিচার করবে কোনটা সঠিক কোনটা বেঠিক। মানুষ ভিউজ পছন্দ করে না, মানুষ নিউজ পছন্দ করে। চাপিয়ে দেওয়া ভিউজ মানুষ মেনে নেবে না।
একেবারে শেষ প্রশ্নে যাব, সামনে রামনবমী, কিন্তু এই রামনবমীকে ঘিরেই আমরা দেখেছিলাম আগের বার গত বছরও কিন্তু বিজেপি একটি উত্তেজনা সৃষ্টি করেছিল মুর্শিদাবাদে, এবং আরও একবার সেই কি উত্তেজনা সৃষ্টি করার পেছনে বিজেপি একেবারে হাত ধুয়ে আমরা বলবো একেবারে লেগে আছে, কিন্তু সেই জিনিসটাই কি কিছু মিডিয়াও আমরা দেখছি ঘৃতাহুতি দিচ্ছে আগুনে, কি বলবেন?
শুভেন্দু অধিকারীকে বলুন, আজ থেকে 10 বছর আগে শুভেন্দু অধিকারী রামনবমী মিছিলে হেঁটেছে সেই ছবি পোস্ট করতে। শুভেন্দু অধিকারী বাবা বয়োজ্যেষ্ঠ মানুষ, শিশিরবাবুকে আমি প্রণাম জানাই। শিশিরবাবু কবে রামনবমী মিছিলে হেঁটেছেন একটা ছবি পোস্ট করতে বলুন। এই যে বিজেপির এত নেতা, ধরুন শমীক ভট্টাচার্য বা সুকান্ত মজুমদার, আজ থেকে 15 বছর আগে রামনবমী মিছিলে হাঁটছেন হৈ হৈ করে, একটা ছবি পোস্ট করতে বলুন, পারবেন না। কারণ রামনবমী বাংলার সংস্কৃতিতে কোনোদিন ছিলই না। ছোট ছোটোভাবে কিছু কিছু জায়গায় পকেটে নিশ্চিতভাবে রামায়ণ পাঠ হতো, ভগবান রামের পুজো হতো, যেরকম হাওড়ার রামরাজাতলায় দীর্ঘদিনের একটা সংস্কৃতি রয়েছে।
মূলত এটা অবাঙালি উত্তর ভারতীয়দের সংস্কৃতি। এই বাংলায় গাজন আছে, চড়ক আছে, ইতু পুজো আছে, এই বাংলায় পৌষ পার্বণ আছে, এই বাংলায় আজকে পয়লা বৈশাখের উৎসব আছে, এই বাংলায় দোল আছে, দুর্গাপুজো আছে, ঈদ আছে, এই বাংলায় কালী পুজো আছে, এই বাংলায় বড়দিন আছে। 25শে ডিসেম্বর সেন্ট পল ক্যাথিড্রালে আজ থেকে নয়, চাইলে আমাদের ছোটোবেলার ছবিও পাওয়া যাবে সেখান থেকে, আজ থেকে 30-40 বছর আগে। ব্যান্ডেলের চার্চে। পশ্চিমবাংলার বহু জায়গায় যে সংস্কৃতি রয়েছে, দক্ষিণ 24 পরগনায় বনবিবির পুজো রয়েছে, যেমন ইয়েতে আপনার জলপাইগুড়িতে, উত্তরবঙ্গে জল্পেশের মন্দিরে পুজো আছে, শিবরাত্রির দিন বিশাল হয়, মাহেশের রথের ঐতিহ্য আছে। রামনবমীর ঐতিহ্য বাংলায় কিন্তু সেই অর্থে ছিল না। খুব স্বাভাবিকভাবেই এই রামনবমীকে কেন্দ্র করে দাঙ্গা লাগানোর চেষ্টা দীর্ঘদিন ধরে বিজেপি করে যাচ্ছে, কিন্তু সফল হবে না। ওরা যতই দাঙ্গা লাগানোর চেষ্টা করুক, বাংলার মানুষ সজাগ ছিল, প্রশাসন সজাগ আছে। আগামী দিনেও যারা দাঙ্গাবাজ তাদের একটাই জায়গা হবে, জেলের পেছনে।
কিন্তু এই রামনবমীকে কেন্দ্র করে কিছু শ্রেণীর আমরা দেখছি একদম মেনস্ট্রিম মিডিয়া, তারা কিন্তু এখন থেকেই তৈরি।
না, মেনস্ট্রিম মিডিয়া তো চেষ্টা করবে। আপনি ভাবুন না, যে মেনস্ট্রিম মিডিয়া অযোধ্যায় চলে গেছিলো, তারা বলে বাংলার খবর করছি, বাংলা থেকে যদি উত্তরপ্রদেশের ঘটনা তুলে ধরি আমরা চ্যানেলে, তখন বলবে আপনি ভারত ভ্রমণে কেন বেরোলেন? তারা তো অযোধ্যায় গেছিলো রাম মন্দির নির্মাণের সময়, উদ্বোধনের সময় দেখাতে, ভালো করেছিল, নিশ্চয়ই দেখাতেই পারে, ভালো জিনিস, ভালো কাজ, দেখালে অসুবিধা কী আছে? তারা কদিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে কদিন কভার করতে গিয়েছে, কত ঘন্টা লাইভ কভারেজ হয়েছে? আসলে এই সেকশনের মিডিয়াটা যারা চোখে চোখ রেখে কথা বলার হুমকি দেয়, তাদের চোখটা মাটির তলায় নেমে যায় যখন বিজেপির বিরুদ্ধে খবর হয়। আসলে মেরুদণ্ডটা বিক্রি করে রাজনীতিবিদ হওয়া যায়, মেরুদণ্ডটা বিক্রি করে সাংবাদিক হওয়া যায় না। সাংবাদিকতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মেরুদণ্ড বিক্রি করে শুভেন্দু অধিকারী হওয়া যায়, মেরুদণ্ড বিক্রি করে মমতা ব্যানার্জি হওয়া যায় না। মমতা ব্যানার্জি হতে গেলে মমতা ব্যানার্জির সমালোচনা করা খুব সহজ, পৃথিবীর সবচেয়ে সহজতম কাজ মমতা ব্যানার্জিকে আক্রমণ করা, আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মমতা ব্যানার্জি হয়ে দেখানো।